বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর পরিবেশে একটা জমির ভিডিও নিয়ে আসছি, 20 শতাংশ বা 20 ডিসিম, একবার বাজারের কাছে। এই যে এটা নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার, অনেক পপুলার এবং জমজমাট বাজার। তো এই বাজার থেকে সামনে গেলে সরকারি ফাঁকা রাস্তা আছে, ফাঁকা রাস্তা থেকে 100 ফিট পরে 20 শতাংশ জমি, যেটা সুন্দর পরিবেশে ঘর বাড়ি ফ্যামিলি বসবাসের জন্য উপযোগী। আশপাশের পরিবেশ অনেক ভালো, সুন্দর, একেবারে অসাধারণ। অনেকে বাজারের সাথে খোঁজ করেন কিন্তু দেওয়া যায় না। এবং কাগজপত্র সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি অথবা বাইনা রেজিস্ট্রি করা যাবে। সুন্দর পরিবেশে যে সামনে বাজার, বাজার থেকে 1 মিনিট বা সর্বোচ্চ 1.5 মিনিট লাগবে। এই যে সরকারি ফাঁকা রাস্তা, এটা হলো বাজারের সাথে, আর এদিকে গেছে বাইটেক্স রাস্তার দিকে। তো সুন্দর পরিবেশে এটাও সরকারি রাস্তা, জমিটা সরকারি রাস্তার সাথে আছে, এটাও সরকারি 10 ফিট চড়া রাস্তা এবং সোলিং রাস্তা, কাঁচা রাস্তা না কিন্তু সোলিং রাস্তার সাথে বাজানো আছে। আপনারা দেখেন সুন্দর পরিবেশে বাজারের কাছে এরকম খুব কমই পাওয়া যায়। ওই যে উনি হাঁটি যাইতেছেন, ওইটা হইলো সরকারি ফাঁকা রাস্তা, বাজার থেকে পশ্চিম পাশ। এই সরকারি ফাঁকা রাস্তার সাথে লেগে আছে সরকারি সোলিং রাস্তা। এই সোলিং রাস্তা থেকে এইখানে, অর্থাৎ এই যে গাছ দেখা যায়, এই গাছের কাছাকাছা থেকে ওই যে সামনে পর্যন্ত, তারপর ওইদিকে আর কাছাকাছা আছে, ওইখানে এই ওয়ালের কাছাকাছা থেকে ওই যে মুখফাত, ওই ওয়াল থেকে এই পর্যন্ত পুরাটা সরকারি রাস্তার সাথে মুখফাত। সুন্দর পরিবেশে, এই যে আশপাশের পরিবেশ ভালো আছে দেখেন, সকল কিছু ফ্যামিলি বসবাসের উপযোগী এবং সুন্দর, অসাধারণ। এরকম জমি খুব কমে পাওয়া যায়। এই যে একটা এখানে বাউন্ডারি আছে, বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের পাশে বাজানো। জমির পরিমাণ হলো 20 শতাংশ বা 20 ডিসিম। এই যে এরিয়া হলো এইখানে হইলো এই ওয়ালের কাছা, আর পশ্চিম দিকে ওই যে ওই ওয়ালের লাশ মাথা, ওইখান দিয়ে পুকুর পাড় আছে, পুকুর পাড়ের এই পাশ। তো এটা কিন্তু বরাটকৃত, এই যে সরকারি রাস্তার সাথে মুখপাত পুরাটা 20 শতাংশ বা 20 ডিসিম এই জমিটাই বিক্রি করা হবে। এবং মুখপাটটা একদম, জমিটা হলো গোলচোর দিয়ে স্কোয়ার। অনেক সময় জমি লম্বা হয়, তেরা বাঁকা হয়, এলোমেলো হয়, এটা একবারে এই যে পুরাটাই স্কোয়ার দেখেন, সুন্দর পরিবেশে এই জমিটা বিক্রি করা হবে বাজারের সাথে। বাজার থেকে আসতে কত 1-1.5 মিনিট সময় লাগবে। সরকারি রাস্তার সাথে বাজানো 20 শতাংশ বা 20 ডিসিম বিক্রি করা হবে। ঠিকানাটা নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর গ্রাম। তো এখানে জমির পরিমাণ হলো 20 শতাংশ, কাগজপত্র সকল কিছু ঠিক আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে, এগুলা কোনো নথি জায়গা না, সাবকা বলা, কাগজপত্র স্ট্রং। যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সবসময় আমাদের চ্যানেলে থাকবেন। এবং জায়গাটা বরাটে, বরাটে এসে যে এখানে এই যে সামান্য পানি দেখা যার, পুরোটাতে পানি এরকমই হয়তো কোনোখান দিয়ে 1 ফিট বা কোনোখান দিয়ে এই যে কয়েক ইঞ্চি হবে এরকম। এটা পুরার জায়গা, বরাটকৃত জায়গা, এই যে মাটি দিয়ে বরাট করা হয়েছে। এখন প্রচুর বৃষ্টির কারণে একটু বেশি দেখা যাইতেছে পানি। এই যে পানি এখানে মাটি দেখা যার, কোনোখান দিয়ে হয়তো সর্বোচ্চ 1 ফিট হবে। আর এই হলো অবস্থা। তো যারা নেবেন অসুবিধা না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই 20 শতাংশ বা 20 ডিসিম জমি বিক্রি করা হবে, দামও তুলনামূলক অনেক কম হবে। এই যে এই রাস্তাটা সামনের দিকে আরও ভিতরে গেছে, তো এটা সুন্দর পরিবেশ বাজারের সাথে বাজানো। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম 30,000, 1,30,000 টাকা করে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য 1,30,000 টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন। আবারও বলতেছি, ঠিকানা নোয়াখালী জেলা সদর উপজেলা 7 নং ধর্মপুর ইউনিয়ন। জমির পরিমাণ 20 শতাংশ বা 20 ডিসিম, বাজার সাথে বাজানো, সরকারি রাস্তার সাথে বাজানো আছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 1,30,000 টাকা, 1,30,000 টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।